আপনার ছেলে যে এই যে আপনার ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করছে, এখন আপনাদের কোনো মনে তো কোনো রাগ নাই তো নাকি?
না বাবা, কার সাথে রাগ করবো?
মনে রাগ নাই না?
সন্তান সন্তান এখন যা খুশি করছে, ওদের সাথে আর রাগ করে আমার লাভ নাই। আমার সন্তান কোনে যাইব বেটা? আমি তো সন্তান হারা তো হয়েই রয়েছি, কত আঘাতে কত কষ্টে থাকি বাপ।
আমার এই ভাই কিছুদিন আগে হিন্দু থেকে ইসলাম ধর্ম গ্রহণ করছে। এখন আমরা একবার আসছিলাম, একটা ভিডিও করছিলাম, আপনারা অনেক সারা শব্দ দিচ্ছেন, কিন্তু এখন শুনতেছে যে আমার ভাই খুবই অসুস্থ, তার ফুসফুসেতে, আপনার ফুসফুসে কি হয়েছে? ভাইয়ের ফুসফুসেতে ইনফেকশন হয়েছে, এখন খুব খারাপ অবস্থার ভিতরে আছে। উনি ধরেন যে একবেলা খাওয়ার পরে এর পরবর্তীতে কি খাবে তার এই অপশন নাই, বা এটা যে সে সে চিন্তা করবে বা কি খাবে তার ওরকম কোনো ইনকাম নাই, সে কাজ করতে পারতেছে না। এখন ভাই আপনার সংসারের কি অবস্থা আপনি একটু বলতে পারবেন?
এখন সংসারের অবস্থা খুবই খারাপ, কারণ আমি কাজ করতে পারতেছি না। আমার ফুসফুসে ইনফেকশন হয়েছে। আমি কিছুদিন আগে গেছিলাম হাসপাতালে, সিরাজগঞ্জ নর্থ বেঙ্গল হাসপাতালে। তো এখানে যাওয়ার পরও ডাক্তার অনেক পরীক্ষা নিরীক্ষা করে বলছে যে ফুসফুসে ইনফেকশন হয়েছে, তে আমার একটু মানে আপাতত কাজ করা একটু মানে রেস্টে থাকা লাগবে, এই জন্য আমি কাজ কাম করতে পারতেছি না, মানে খুবই সমস্যার মধ্যে আছি।
আচ্ছা, আপনারা তো তার কথা শুনলেন যে উনি দেখেন আমাদের কিন্তু কর্তব্য যে আমরা যেহেতু মুসলমান, আমরা যেহেতু মুসলিম, সে এক একটা ধর্ম ত্যাগ একটা ধর্ম ত্যাগ করে আসা এটা ভাই যা তা কথা না, অনেক সাধনা এটা, এটা আমি আপনি চাইলে পারবো না। আল্লাহ যাকে হেদায়েত দান করে সেই এই কাজটা করতে পারে। সে যেহেতু তার মা বাবা সবকিছু ফালাইয়া, ধর্ম ফালাইয়া সে আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করছে, আমাদের উচিত যে আমরা তার পাশে দাঁড়াই, যে, যে যা পারি আমরা সাহায্য সহযোগিতা করি। আপনারা মনে হয় যে আপনাদেরকে আমি দেখাই যে তার মাও আমাদের পাশে উপস্থিত আছে। এই দেখেন যে ওনার মা কি বলে, আমরা ওনার মার থেকে একটু শুনি যে উনি কি বলে। ভালো আছেন আপনি?
হ্যাঁ বাবা, ভালো আছি।
আচ্ছা, ইনি তো আপনার ছেলে নাকি?
হ্যাঁ ছেলে।
আচ্ছা, আপনার ছেলে, উনি যে ইসলাম ধর্ম গ্রহণ করলো, আপনাকে সবকিছু ছাড়া সম্পর্ক তো বিচ্ছিন্নই প্রায়। আপনাদের যে সমাজ, সমাজে তো এরকম নিয়ম যে আপনার ধর্ম থেকে কেউ যদি অন্য ধর্মে যায় তাহলে তো আপনারা আপনারা সব বিচ্ছিন্ন করে দেন নাকি?
হুম হুম হুম
আচ্ছা, এখন তাহলে আপনার ছেলের কি অবস্থা, মানে কোন হালতে আছে?
অসহায় ভাবে আছে বেটা, সে এখন কাজকর্ম করতে পারতেছে না। আমারও তো কষ্ট লাগতেছে বাপ। এখন আমি যতটুকু পারতেছি বেটাকে সহযোগিতা করতেছি, বেটা তো আমি পেটে রাখছি বেটা, আমার কষ্ট লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের ত্যাগ করছে সমস্যা নাই, কিন্তু আমার এখন ছেলের অবস্থাহীন দেহে আমার খুব কষ্ট লাগে বাপ। আমার সন্তান কোনে যাইব বেটা? আমি তো সন্তান হারা তো হয়েই রয়েছি, কত আঘাতে কত কষ্টে থাকি বাপ। আমি তোমাদের উপর নির্ভর করে, আল্লাহর কাছে নির্ভর করে টেনশনের থেকে মুক্ত হয়ে পড়ে থাকি বাপ। কি করবো এখন, কিচ্ছু করার নাই।
আপনারা তো দেখলেন যে মায়ের কিভাবে আর্তনাদ, যে মা মা তো মাই, ছেলে এখন যাই মনে তাই হয়ে যাক, মায়ের ভালোবাসা তো কেউ নিতে পারে না। দেখেন ছেলে ইসলাম ইসলাম ধর্ম গ্রহণ করছে, একটাই ছেলে তার, একটাই ছেলে না?
একটাই ছেলে, একটাই ছেলে বেটা, একটাই ছেলে আমাকে আল্লাহ দিয়েছিল। কিসের নাকি আল্লাহ আবার এটা করলো?
আচ্ছা যাই হোক, এখন আপনার ছেলে যে এই যে আপনার ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করছে, এখন আপনাদের কোনো মনে তো কোনো রাগ নাই তো নাকি?
না বাবা, কার সাথে রাগ করবো?
মনে রাগ নাই না?
সন্তান সন্তান এখন যা খুশি করছে, ওদের সাথে আর রাগ করে আমার লাভ নেই। ও সুখে থাক, দুই হাত তুলে আল্লাহর কাছে কই, ও সুখে থাক, শান্তিতে, ওর সুখ আমার সুখ।
ই আপনারা দেখেন যে একটা মায়ের কতটুকু আর্তনাদ, যে উনি মা আর উনি ছেলে, আগে একই ধর্মে ছিল, ছেলে ইসলাম ধর্ম গ্রহণ করছে, মায়ের যতটুকু সাধ্য যতটুকু হয় উনি অতটুকু সাহায্য সহযোগিতা করে। এই যে ওনার যে বাড়ি, এটা কিন্তু তার বাড়ি, সে যে জায়গাটা আছে এটা কোনো তার বাড়ি না, এটা সরকারি খাস জায়গা, সেই খাস জায়গাতে উনি বসবাস করতেছে। আপনাদের কাছে আমার আকুল আবেদন, হাত জোর করে বলতেছি, কেউ যদি সাহায্য সহযোগিতা করতে চান তাহলে ভাইয়ের বিকাশ নাম্বারে অবশ্যই যে যেভাবে পারেন সাহায্য সহযোগিতা করবেন। ভাই আপনার কি বিকাশ নাম্বার আছে?
জি আছে।
আচ্ছা আপনি কি একটু বিকাশ নাম্বারটা বলতে পারবেন?
জি,
আচ্ছা আপনি বলে দেন, হয়তোবা আপনাকে অনেকেই ফোন করবে, অনেকেই জিজ্ঞাসা করবে, হ্যাঁ, বা অনেকেই আপনাকে এই কিছু সাহায্য করবে, তো আপনি ওনাদের উদ্দেশ্যে আপনার বিকাশ নাম্বারটা বলে দেন।
আমার বিকাশ নম্বর হচ্ছে জিরো নাইন আবার nine six eight four four three nine one.
আচ্ছা নাম্বারটা কষ্ট করে আবার বলেন।
নাম্বারটা নাম্বারটা আবার বলছি, জিরো ওয়ান নাইন আবার nine six eight four four three nine one, এটা হচ্ছে আমার বিকাশ নাম্বার।
আচ্ছা ভাই, ওনার বিকাশ নাম্বার তো আপনারা শুনলেন। কেউ যদি আপনারা সাহায্য সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই আমার এই ভাইয়ের বিকাশ নাম্বারে টাকা পয়সা পাঠিয়ে দিবেন। সমস্ত লেনদেন তো আপনি পাবেন না, এটা তো আপনারই বিকাশ নাম্বার নাকি নাকি অন্য কারো?
জি জি হ্যাঁ জি, এটা আমারই। জি না, আমারই বিকাশ নাম্বার।
আচ্ছা আপনারা যদি সাহায্য করতে মন চায়, যদি দয়া হয়, তাহলে আমার এই ভাইয়ের পাশে দাঁড়াবেন। আপনাদের কাছে আমার এতটুকু আবেদন। আর আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আপনারা আপনার একটি শেয়ারে ভাইয়ের জীবন বদলে যেতে পারে। আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, কেউ যদি একটা টাকা না দিতে পারেন আপনি এক টাকার বদলে একটা শেয়ার করে দেবেন, হয়তো বা আল্লাহ তাআলা আপনার এই শেয়ারের বদলে হ্যাঁ আপনাকে অনেক সব দিবে, বা আল্লাহ তাআলা আপনাকে উচ্চ মাকাম দান করবে। আপনাদের কাছে একটি আবেদন, কেউ সাহায্য করেন, আর সাহায্য করতে না পারলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবার মাঝে পৌঁছে দেবেন।